ভাইরা, শেষ কথা আমি আপনাদেরকে বলবো, আমরা তো সবাই জান্নাতে যাইতে চাই। এমন কেউ আসেন এখানে বলে, হুজুর আমি জান্নাতে যাইতাম নাই? সবাই কই যাইতে চাই? জি, জান্নাতে যাইতে চাই। আমাদের বাংলাদেশে আজকে আমি একটা আপনাদের এখানে আসতে দেরি হয়েছে, মানে একটা বৈঠকে ছিলাম এক জায়গায়, নাম করবো না। তো বৈঠক টৈঠক তো বিভিন্ন জায়গায় হচ্ছে, মানে দিনের ভোট রাতে কইরা যারা ক্ষমতায় ছিল, এই সুযোগ বাংলাদেশে আর দেওয়া হবে না। আপনাদের এখন যারা কথা না করবে এরা কাওয়া কাদের দলের লোক। দিনের ভোট রাতে করে যারা বাংলাদেশের সম্পদকে লুণ্ঠন করেছেন, এই লুণ্ঠিত মানুষদেরকে আর বাংলার ক্ষমতায় আসতে দেওয়া হবে না। সবাই রাজি না তো? এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার ভোটার লিস্ট হালনাগাদ করতেছে। জি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগানটার সাথে আমি একটা স্লোগান যোগ করতে চাই, আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। পয়সার লোভে কাউকে ভোট দেব না, শক্তির লোভে কাউকে ভোট দেব না, মেজাজের লোভে কাউকে ভোট দেব না, ভালো মানুষকে নির্বাচিত করব। ঠিক আছে না? ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা ভোট দিতে, নাম নাই, হ্যাঁ, গত 15 বছরের মতো আর হবে না। ওই আসতে কর হবে, হইতে দিবেন, হইতে দিবেন। গত 15 বছর যে ভোট হয়েছে দেখেন না, এক লোক একদম বুড়া, প্রায় 90 বছর বয়সের, তো গেছে ভোট দিতে। ভোট দিতে যাইয়া ওই যে ভোটের কাগজ নিয়ে যারা বসে থাকে তাদেরকে যাই বলছে, বাবা আমার ভোটটা। এরা ডাক দেখো, চাচা কষ্ট করে যে আপনি আইসেন, আসার কোনো দরকার ছিল না। ওইখানে রে বাবা আমার ভোট আমি দেবো ওই জন্য আইসি। চাচা ভোট দেওয়া হয়ে গেছে। এই আপনাদের কোনো অসুবিধা হয়েছে নাকি? কথা বলতেছেন তো?
নড়াচড়া বেশি হয়।
চাচা ভোট দেওয়া হয়ে গেছে। তো যখন বলছে যে ভোট দেওয়া হয়ে গেছে, চাচা কো আচ্ছা আমার ভোটটা দেওয়া হয়ে গেছে, আচ্ছা তাইলে আমার বুড়ি যে, বুড়ি তো আসতে পারে নাই, আমি যখন আইসি বুড়ির ভোটটা দিয়া যায়। চাচা বুড়ির ভোটটা যখন কইছে তখন চাচা আপনার বুড়ির ভোটটাও দেওয়া হয়ে গেছে। যেই কইছে বুড়ির ভোট দেওয়া হয়ে গেছে, চাচা উপরের দিকে হাত উঠে আম্বিয়ার মা, 5টা বছর হলে তুমি দুনিয়া থেকে গেলা, তোমার কবর দিয়ে আসলাম, এরপরে যে তোমার কবর জিয়ারতের জন্য কতবার কবরের কিনারে গেলাম, শেষটা তুইতে যে কত আল্লাহর কাছে দোয়া করলাম, 5 বছরের ভিতরে একটা বার তুমি আইসা আমার দেখার প্রয়োজন মনে করলা না, আমার বাড়িতে আমার দেখতে আইলে না, আজকে তুমি ভোট দিতে দেখি স্কুলে আইলা।
এই ভোটার বাংলাদেশে যে ভোটার লিস্ট হাল নাগাদ যদি হয়, যার ভোটের লিস্টিতে যাদের নাম থাকে তারাই ভোট দিতে পারবে। ঠিক আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, উম্মতের লিস্টিতে যাদের নাম থাকবে তারাই জান্নাতে যাইতে পারবে। সহজ বাংলাটা বুঝেন নাই? উম্মতের লিস্টিতে নাম থাকলে জি, সেই লোকটা যদি রিক্সা চালক হয়, লোকটা যদি ভিক্ষুক হয়, লোকটা যদি দিনমজুর হয়, লোকটা যদি এলাকার মানুষের কেউ চিনে না, তার কোন রকম কোন পরিচিতি নাই, একদম সমাজের নিম্ন শ্রেণীর লোক, উম্মতের লিস্টিতে নাম আছে, রাসূল মদিনার থেকে বলছে আমার উম্মত, ঠিকানা কই, ঠিকানা কই? আর উম্মতের লিস্টিতে নাম নাই, 460টা মসজিদ বানাইছে, উদ্দূর পর্যন্ত বেলাউজ পরে, মাথার কাপড় মাথার থেকে ফালায় না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়ে, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত না করে কোনো কামই করে না। 2 বছর জেল থেকে যখন বের হইলাম তখন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সচিবালয়ে ডেকে নিছে, নিয়ে একদম পাশে বসাইছে, আর 3 বাহিনীর প্রধান আর যা আছে সবাই নিয়ে আমার ঘেরাও করে নিয়ে বইয়া সর্বপ্রথম যে ওয়াজটা দিছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কো, পাইবেন কোথায়? হায় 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 হায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকালবেলা উঠে কোরআন শরীফ তেলাওয়াত করে কোনো কামই করে না। আরে গণভবন দখল করার পরে কোরআন শরীফ আর নামাজের মুসল্লা পাওয়া যায় নাই, মদের বোতল পাওয়া গেছে। ঠিক না বেঠিক? আমরা বিশ্ব নবীর উম্মত। আসতে কার উম্মত, কার উম্মত, কার উম্মত? শেষ কথা আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল ফেরাউন। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যখন আসছে, মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলছিল, মুসা আলাইহিস সালামের কোন উম্মত যাদের জন্য মান্না ওয়া সালওয়া নাযিল হইতো, যাদের জন্য মরুভূমির ভিতরে পাথর থেকে পানি নাজিল হয়েছে, যাদের জন্য সাগরের উপর দিয়ে রাস্তা হয়েছে, এই সমস্ত উম্মতদেরকে মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সমস্ত উম্মত মিল্লা বলছে, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই, আমরা নাই। আর আমার উম্মত, আমার নবীর উম্মত হিজরত করে গেছেন মদিনায়, পেটে ভাত নাই, বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে, সহায় সম্পত্তি মক্কায়, ব্যবসা বাণিজ্য মক্কায়, অর্থ নাই, সম্পদ নাই, তাদের পক্ষে কথা বলার কেউ নাই, পৃথিবীর কোনো জায়গায় তাদের পক্ষে মানববন্ধন করার কেউ নাই, একটা বিবৃতি দেওয়ার কেউ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রমজান শরীফের মাস শেষ রাত্রে সেহরি ভালো করে খেতে পারে নাই, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, এমন জীর্ণ শীর্ণ সাহাবায়ে কেরামের সামনে বদরের যুদ্ধে যাওয়ার জন্য যখন রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম রাসূলের সামনে দাঁড়িয়ে বলেছেন, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলছিল, যুদ্ধ তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, কিন্তু আমরা আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে, আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। আমরা সেই উম্মত, আমরা সেই উম্মত। হ্যাঁ, কথা আসতে বলেন কেন? আমরা বদরের যুদ্ধের 313 জনের অনুসারী। আসতে বলেন, আসতে। বদরের যুদ্ধের 313 জনের উত্তরসূরি হিসাবে বাংলাদেশ একটা মুসলিম দেশ, এই দেশ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে মোদির কুলে বসে আমার বাংলাদেশের পরাজিত শক্তি সেখানে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে আজকে কুৎসা রচনা করবে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আর মিস্টার মোদি সাহেব 16 ডিসেম্বরে বলেছেন এটা হিন্দুস্তানের বিজয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, মিস্টার মোদিজি, আপনার দেশ বড়, আপনার জনগণ বেশি, আপনার রাষ্ট্র বড়, আপনার অর্থ বেশি, আপনার সম্পদ বেশি, আপনার সৈনিক বেশি, আপনার অস্ত্র বেশি, আপনি পারমাণবিক অস্ত্রের মালিক, আপনার কত বড় শক্তি আছে না আছে সেটা চিন্তা করার টাইম আমাদের নাই। তার কারণ হলো আমরা আস্তে করেন, আস্তে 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 আমরা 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 পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, পরাজিত শক্তি গত 15 বছর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। শাপলা চত্বরে 1,54,000 গুলি আলেমদের উপরে যারা চালাইছে তারা আর বাংলাদেশে আসতে পারবে না, বাংলাদেশে তাদের রাজনীতি আর চলবে না। আপনারা সবাই একমত? সবাই একমত? শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, জুলাই আগস্টের ছাত্র জনতাকে আল্লাহ পাক মাঠে নামিয়েছেন, আল্লাহ পাক মাঠে নামিয়েছেন। যারা নির্যাতিত হয়েছেন, বিএনপি বলেন, জামাত বলেন, যত ঘটনার যারা নির্যাতিত হয়েছে, হেফাজতে ইসলাম আমরা নির্যাতিত হয়েছি, 2 বছর জেলের ভিতরে ছিলাম, 1.5 মাস ডিবি অফিসে রিমান্ডে ছিলাম। নির্যাতনের বর্ণনা দিলে সারা রাত্র লাগবে। সেই নির্যাতন ভোগ করে দেশ যখন পেশিবাদ মুক্ত হয়েছে, আজকে আপনাদের এই জনসমুদ্রে পরিষ্কার ভাষায় ঘোষণা করে গেলাম, যদি রাজি থাকেন দুই হাত উত্তোলন করে সমর্থন দিবেন। আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম। জি জি জি, আখিরি মোনাজাত করে তারপরে যাবেন, আখিরি মোনাজাত করে তারপরে যাবেন। আল্লাহ এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দোক, হেদায়েতের জরিয়া বানায় দোক, ইসলামকে যেন আমরা হাতিয়ার বানাইতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে বানায় দোক। আসসালামু আলাইকুম।